গাইস, দেখো আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমার দোকান বন্ধ, তাই আজকে ভেটকি মাছ, বকুলি, আলু, টমেটো দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করছি। তো এখানে জিরে গুঁড়ো আছে, এখানে আছে গরম মশলা, এখানে হচ্ছে ধনে গুঁড়ো, এখানে হলুদ, আর এখানে হচ্ছে মশলা বাটা, সব মোটামুটি কমপ্লিট করেছি, করে রেখেছি। তো এই মাছটা এবার ভাজা হচ্ছে। এই যে মাছ দেখুন, মাছটা ভাজা হচ্ছে। আমি আগের ব্লগটা ইয়ে করেছিলাম, তো ওটা কেটে গেছে, তো সেই কারণে প্রথম থেকে দেখাতে পারছি না মাছ ভাজাটা। তো দেখুন কি সুন্দর মাছগুলো ভাজা হচ্ছে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটার নাম হচ্ছে মা অন্নপূর্ণা রেসিপি ঘর। তো এখানে পছন্দ মতন রান্না করা হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার স্টাইলে যদি আপনারা রান্না করেন, তা খুব সুস্বাদু লাগবে এবং খুব অল্প তেল মশলার মধ্যে আমি রান্নাগুলো করি। দেখুন কি সুন্দর হচ্ছে ভাজছে। দেখো বন্ধুরা, মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এবার নামাতে হবে। তা আমার একার দ্বারাই এটা নামানো যাবে না। চলে এসছে আমার গিন্নি, এই যে আমার গিন্নি চলে এসছে। এবার মাছগুলো একটু তুলে নেবে। দেখুন সুন্দরভাবে তুলে দিচ্ছে। তবে এই সমস্ত কাজ একা করা যায় না, হ্যাঁ, একজন পাশে থাকলে একটু সুবিধা হয়। তো ঘটনা হচ্ছে, মানুষ ছিল, আমার একটা প্রিয় মানুষ ছিল, সে তো আর আজ নেই। তো সেক্ষেত্রে আমি আর আমার গিন্নি মিলেই করছি। সে খুব খেতে ভালোবাসতো। তো যাই হোক, দেখুন কি সুন্দর মাছগুলো তোলা ভাজা হয়েছে, কালারটাও দেখুন কি সুন্দর হয়েছে। তো চলো, মাছ ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নিই। দেখুন কি সুন্দর। আলুগুলো ভাজা হচ্ছে। একটু আলু ভাজা হচ্ছে, আলু ভাজাটা হয়ে গেলে দেখুন, সত্যি কথা বলছি, আপনারা যদি ঠিক এই বকুলি দিয়ে যদি ভেটকি মাছ আলু দিয়ে এইভাবে যদি আপনারা করেন, আমি সত্যি বলছি এত সুন্দর লাগবে খেতে যে আপনারা সত্যি আগে কখনো খাননি এই বকুলি দিয়ে ভেটকি মাছের রেসিপিটা। ফুলকপি দিয়ে খেয়েছেন, অথচ তোমার কাতলা মাছ খেয়েছেন, তারপরে ভেটকি মাছ খেয়েছেন, কিন্তু এটা বকুলি দিয়ে খেয়ে একবার দেখবেন। তো দেখুন কি সুন্দর আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে ফেলতে হবে।
এবার হচ্ছে বকুলিগুলো ভেজে নেব। আমি সত্যি খুব ভালোবাসি রান্না করতে এবং খেতেও ভালোবাসি। অল্প খাই কিন্তু একটু ভালো খাই। আমার এটা অনেক শখ যে একটু রান্না বান্না করবো। তো দেখুন কি সুন্দর বকুলিগুলো ভাজা হচ্ছে, তেল ইয়ে হচ্ছে, অ্যাডজাস্ট লাগানো আছে, তাও তেল ছিটকাচ্ছে। দেখুন অ্যাডজাস্ট চলছে অথচ। হ্যাঁ, একটু ঢাকা দিয়ে রাখলাম। তো দেখুন হয়ে গেছে ভাজা। এবার এটা একটু তুলে নিতে হবে। হ্যাঁ, এই যে ভাজা সুন্দর হয়ে গেছে, এবার একটু তুলে নিতে হবে। তো মোটামুটি হয়ে গেছে ভাজা, এবার এটা তুলে নিতে হবে। দেখুন কি সুন্দর তুলে নিচ্ছে। এবার একটু সর্ষের তেল দেওয়া হচ্ছে, দেখুন পরিমাণ মতন। তো গরম হোক একটু। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার একটুখানি গোটা জিরে গরম মশলা এখানে অ্যাড করব। এবার কুচনো পেঁয়াজ আছে, পেঁয়াজ একটু দিয়ে দেবো। এবার টমেটো কুচোনোও আছে, একটু টমেটো দিয়ে দেবো এর সাথে, একটুখানি কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে 2-3 মিনিট 4 মিনিট মতন এটা রেখে দেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে আদা বাটা, জিরে বাটা, তারপরে রসুন বাটা, পেঁয়াজ আছে, একটু টমেটো আছে, এর মধ্যে দিয়েছি। তো দেখুন সুন্দর। এবারে গ্রেভিটাকে ভালো করে করে নিই। একটুখানি এটা হয়ে গেলে তো এখানে দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে এটাকে সুন্দর করে ইয়ে করতে হবে। দেখুন একটুখানি জল দেবো। একটুখানি জল দিতে হবে। দেখুন একটু ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিট মতন।
তো দেখা যাক এবার। দেখুন কি সুন্দর, খুব সুন্দর হয়েছে। দেখি একটুখানি তেল মোটামুটি ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আলু আর বকুলিটা দিয়ে দেবো। দেখুন, দিয়ে আস্তে আস্তে করে একটুখানি নাড়িয়ে 2 মিনিট, 2 মিনিট ভালো করে ইয়ে করে নেব, দিয়ে তারপর একটু জল দেবো। তো দেখুন মোটামুটি সুন্দরই হয়েছে। তো এবার একটু জল দেবো অল্প করে, পরিমাণ মতন, মাছটা যেহেতু দিতে হবে। দেখুন এইটুকু জল ঠিক আছে। দিয়ে দেখুন এবার কি সুন্দর এগুলো হচ্ছে। এবার ওই 10 মিনিট মতন এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। কারণ একটুখানি না আলুটা সেদ্ধ হলে এটা হবে না। দেখো বন্ধুরা, আবার এসেছে, এসে এখন আমার হয়ে গেছে। দেখো হয়ে গেছে, এখানে এসে আবার জ্বালাতন করছে। তো বন্ধুরা, আমার এই ইউটিউবটা চ্যানেলের নাম হচ্ছে @PradipHalder929। আমার এই চ্যানেলের নাম হচ্ছে মা অন্নপূর্ণা রান্নাঘর। তো এখনো ব্যানারটা দেওয়া হয়নি, খুব তাড়াতাড়ি ব্যানারটা দেবো। দেখি কেমন ফুটছে। দেখুন কি সুন্দর ফুটছে, দেখুন এখনো হবে। এই যে চলে এসছে আবার, ধনে পাতাটাকে রেডি করে দিচ্ছে। এই যে ধনে পাতা দিতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী আরো একটা রেসিপি আনবো, আনার জন্য আপনাদের দেখাবো কিভাবে আমি খাবারগুলো করি। তো দেখুন কি সুন্দর কাটা হয়ে গেছে। ওদিকে এখনো একটুখানি হবে, দেখে নি। দেখুন, হ্যাঁ মোটামুটি কি সুন্দর কালার হয়ে গেছে, আর একটু হবে। তো দেখা যাক বন্ধুরা এবার কেমন হয়েছে। হ্যাঁ, এবার হয়ে গেছে আলুটা। মাছগুলো দিয়ে দাও। দেখুন কি সুন্দর।
তেলটাও দিয়ে দাও, হ্যাঁ, ওর মধ্যেই রাখা হবে, অসুবিধা নেই, ঠিক আছে। তো এবার একটু নেড়ে দাও হালকা আস্তে আস্তে করে, যাতে মাছগুলোর মধ্যে ঝোলটা ঢোকে এবং মাছগুলো একটু সফট হয়ে যাবে। এবার 10 মিনিট মতন আর রেখে দেবো, দিয়ে ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেবো। তো চলো, এবার একটু ঢাকা দেওয়া হোক। তো চলেন বন্ধু, দেখা যাক কেমন হয়েছে। ওয়াও, কত সুন্দর, দেখুন খুব সুন্দর হয়েছে। এবার ধনে পাতাগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর। একটা লোক থাকলে পাশে খুব ভালো হয়, মনের মতন একটা মানুষ থাকলে রান্নাটা আরো ভালো লাগে। তো চলুন দেখা যাক, এবার বন্ধ করে দিলাম গ্যাস।